আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আরো একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই ভিডিওর টপিকটা বুঝতে পারছেন যে আসলে ভিডিওটি কি হতে চলেছে। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, আমি ভিডিওতে দুইটা বিষয় শেয়ার করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমানে সার্বিয়ার জন্য ফাইল দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত, আসলে দেবেন কিনা। এবং দুই নাম্বার যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে বর্তমানে সার্বিয়ার জন্য অনেকে ফাইল জমা দিতেছেন, তো এই মুহূর্তে জমা দেবেন নাকি আরো দুই মাস পরে বা তিন মাস পরে জমা দিবেন, কোন সময় আপনার জন্য বেস্ট পন্থা, এই দুইটা বিষয় আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথম কথা বলবো যে আসলে এই মুহূর্তে সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত। যদিও এর আগে এরকম ভাবে দুইটা ভিডিও আমরা তৈরি করেছিলাম, তো স্পেসিফিক ভাবে কিছু কথা বলবো, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অবশ্য গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করবো আমি। তো প্রথম বলি যে আসলে সার্বিয়ার জন্য ফাইল এই মুহূর্তে জমা দেবেন কিনা। ভাই, সার্বিয়ার যেহেতু আপনার সাতাশ সালের প্রথম পর্যন্ত কিন্তু মানুষ লোকজন আনার একটা আশ্বাস তারা দিয়েছে, তো সেক্ষেত্রে যেহেতু এক থেকে দেড় বছর time এখনো আছে মোটামুটি, তো সেক্ষেত্রে আপনারা ফাইল জমা দিতে পারেন সার্বিয়ার জন্য। তো দেওয়ার আগে কিছু বিষয় অবশ্যই ভাবনা চিন্তা করবেন, যে বিষয়গুলো অনেক আগে আমার বলা আছে, যে agency দেখবেন, ভালো লোকজন দেখবেন বা কোম্পানির বিষয়ে জানবেন, সে সাথে টাকা পয়সা যেখানেই দেন সাবধানে দিবেন। তো এইসব বিষয় সম্পর্কে অনেক বলা আছে। তো আসলে আরেকটা বিষয় আপনারা চিন্তা করেন যে আমরা ফাইল জমা দিব ঠিক আছে সার্বিয়ার জন্য, যেহেতু এক বছর দেড় বছর লাগে ভিসা হইতে, ঠিক আছে, যেহেতু দেড় বছর সময় আছে, তো আসলে মুখ্য সময়টা কোন সময়, এখন দিব নাকি পাঁচ মাস পরে দিব? অনেকজনে কিন্তু এই প্রশ্নটাও আমারে করেন ব্যক্তিগতভাবে। তো তাদের উদ্দেশ্যে কথা, যারা বর্তমানে এখনো জমা দেন নাই বা জমা দিবেন ভাবতেছেন, তাদের জন্য বিষয়টা সেটা হয়েছে, দেখেন সার্বিয়ার ভিসা হইতে গেলে কিন্তু এমনিতে সাধারণভাবে আট থেকে নয় মাস বা এক বছর বা অনেকজনের দেড় বছর টাইমও লেগে যায়। তো তারা যদি ভাবেন যে আসলে ছয় মাস পরে জমা দেয় agency দেখার মাধ্যমে, বা agency দেখতে দেখতে যদি আপনার ছয় মাস চলে যায়, সেক্ষেত্রে কোন সময় আপনি ফাইল জমা দিবেন, কোন সময় আপনার ভিসার কাজ হবে? তো দেখা যাচ্ছে আপনার ফাইল জমা দিতে দিতে বা ভিসা হইতে হইতে সার্বিয়ার দুর্ঘটনা একটা হয়ে গেল। দুর্ঘটনা হচ্ছে এরকম যে বর্তমানে কিন্তু সার্বিয়াকে বাই রোড ব্যবহার করে অনেকজনই নানা রকম দেশে, আপনার সেঙ্গেন যে কান্ট্রি যেগুলো আছে, ইতালি, জার্মান, ফ্রান্স, পর্তুগাল, এসব দেশে কিন্তু অনেকজনে চলে আসে। তো দেখা যাচ্ছে সেজন্য ইউরোপিয়ান ইউনিয়ন থেকে নানা রকমের চাপ তাদের উপরে যায়, যায় না এরকম না। তো আল্লাহ না করুক, দেখা যাচ্ছে যে এক বছর বা দেড় বছর পর একটা দুর্ঘটনা হয়ে গেল বা বন্ধ হয়ে গেল, যেরকম রোমানিয়া হয়েছিল, এখন হয়তো বা খোলা আছে, অন্য বিভিন্ন দেশ থেকে লোক আসতেছে, বাংলাদেশের থেকে না হয়তো বা বাংলাদেশের বাইরে থেকে বা বাংলাদেশ থেকেও আসে। তো রোমানিয়ার মতো হয়তো বা হয়ে গেল হুট করে, তখন যদি আপনি ছয় মাস পর ফাইল জমা দেন, আপনার ভিসার কাজটা হলো না, হয়তো বা আপনার ওয়ার্ক পারমিট আসছিল বা অ্যাপ্রুভাল হয়েছিল, এরকম অবস্থায় আপনার ভিসাটা আর হইল না, বন্ধ হয়ে গেল। তো আমার আশ্বাস থাকবে সর্বশেষ কথাটা, সেটা হয়েছে আপনারা যারা ফাইল জমা দিতে চাচ্ছেন, একটা agency দেখেন, agency দেখার মাধ্যমে অতি দ্রুত ফাইলটা সাবমিশন করেন। এখানে আরো একটা বিষয়, আমি ভিডিও করলে মানুষ আমাকে বলে যে আমি agency বা ব্রোকার, এরকম ভাবে কথা অনেকে বলে। বা দেখেন, আমি স্পেসিফিকভাবে আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই, আমি কোনো agency না বা আমি কোনো দালাল না, এরকম কোনো কিছু না, কারণ আমি ফাইল নিয়ে কাজ করি না। অনেকজনে আমাকে এই বিষয়টা নিয়ে বলে, এবার এরকম ভাবে কমেন্ট করে যে আপনি কোথাকার দালাল, এরকম ভাবে অনেকজন বলে। বা আসলে আপনাদের স্পেসিফিক ভাবে আমি বলি যে আমি কোনো দালাল না, আপনাদের পরামর্শ দেই এতটুকুই। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমার কীভাবে কাজ হয়েছে, কোন agency তে আসছি, এরকম বিষয় আমি শেয়ার করি, বা কোনো প্রশ্ন যদি আপনারা করেন সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, এতটুকুই, এর বাইরে আর কোনো কিছু না। তো আপনাদের জন্য দুইটা সাজেশন আজকে, সেটা হচ্ছে প্রথমত আসলে যদি যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চাইতেছেন অতি দ্রুত সাবমিশন করেন, এবং সেই সাথে সার্বিয়া যারা আসতেছেন তারা অবশ্যই দেখে শুনে আসবেন। দেখা যাচ্ছে যেখানে অনেক ভিসা হয় সেখানে কিন্তু দুই নাম্বারই করার চান্স থাকে। তো আপনারা এইসব বিষয়ে লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখার পরের পরে ফাইল জমা দিবেন। তো যারা অবশ্যই ফাইল জমা দিতেছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা নতুন নতুন সার্বিয়াতে আসতেছেন তাদের জন্য দোয়া সর্বদা অবশ্যই আপনারা আসেন। তো সবার প্রতি দোয়া সর্বদা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সেই সাথে আর একটা বিষয়, সেটা হচ্ছে যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন, এবং সেই সাথে যারা আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে দেবেন। এবং সেই সাথে সার্বিয়া সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, অবশ্যই উত্তর দেবো ইনশাল্লাহ। এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।